এই ভিখারির রূপ যদি না ধরি, তাহলে তো আর আমি বাচ্চা চুরি করতে পারবো না। এখন রূপটাকেও চেঞ্জ করে দিলাম, সুরটাকেও চেঞ্জ করে দিব। সুর চেঞ্জ না করলে তো আবার বুঝে যাবে যে আমি বুড়ি না। সুতরাং বুড়িদের রূপ আমাকে ধরতেই হবে। না, তা না হলে আমি কি করে ভিক্ষা করতে গিয়ে আমি বাচ্চা চুরি করব। যাই হোক বাবা, আপনারা দর্শকরা সবাই লক্ষ্য রাখবেন আমার দিকে আর ভিডিওটা দেখতে থাকবেন, আবার ধরা খেয়ে না পিট্টি খাই। কিন্তু রূপ আমাকে পাল্টাইতে হবে, সুরটাও পাল্টাইতে হবে। আমি সঙ্গে সঙ্গে সুরটাকে চেঞ্জ করে দেবো এক্ষুনি, কারণ সুরটা চেঞ্জ না করলে তো বিপদ। ভিক্ষার নাম নিয়েই তো আসলাম।
বন্ধুরা সবাই সাথে থাকবেন, সাথে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটা দয়া করে দেখতে থাকবেন। কিভাবে বাচ্চা চুরি করি কায়দা কৌশলটা একটু দেখেন আর সবাই সাবধান হবেন। ও মা, আমারে চারটা ভিক্ষা দাও গো।
কে গো?
আমি গো মা।
কি?
এই যে বুড়া মানুষটা গো মা, হাইটে আইবার পারি না।
হ্যাঁ।
আমারে চারটা ভিক্ষা দেও।
আপনার কাছে একটা ভিক্ষা দেবো? আপনার তো এদিকে কোনোদিন দেখি নাই আইতে।
আমি গো মা হাঁটতে পারি না তো, আগে তো আইতাম।
হ্যাঁ।
এই পাড়া সুদ্ধাই তো আগে ভিক্ষা।
কই, আমি তো কোনোদিন দেখি নাই এই পাড়ার মধ্যে ভিক্ষা নিতে আইতে। আমি তো আজকে তো তোমার প্রথম দেখলাম।
করছি গো মা।
নাই গো, ভিক্ষা শিক্ষা নাই গো, ভিক্ষা শিক্ষা দেওয়া যেত না।
মা।
না।
দেও, দেও।
ভিক্ষা শিক্ষা দেওয়া যেত না।
আপনি বুড়া মানুষ।
বুড়া মানুষ, আপনারে দেখি নাই, শুনি নাই, কোনো কিছু ইয়ে করি নাই।
তোমার বাড়িতে
বাড়ি কি আর না, আজকাল দিনকাল বেশি ভালো না, বাড়ি ঢুকা যাইবো না। কোন বেশে না কোন বেশে আছে না, জল খাইলেও জল হইব না, তুমি জল খাওয়ার ইয়ে হইব নাকি? আজকাল দিনকাল বেশি ভালো না, দেওয়া যাইবো না।
হাঁটবার পারি না গো মা, বুড়া মানুষ।
আজকে তো আপনার আমি নতুন দেখলাম ভিক্ষা করতে আইতে, আর অন্য অন্য ভিক্ষুক তো দেখছি আসছে, ভিক্ষা নিয়ে গেছে, কিন্তু আপনারে তো আমি প্রথম দেখলাম ভিক্ষা করতে আসার জন্য।
আরে মা, হ্যাঁ? প্রথম না গো, আমি তো এই পাড়ায় আইছি, আরো কত ভিক্ষা কইরা নিয়া গেছি, কিন্তু আজকে না, অনেকদিন পরে আজকে আইলাম। বাড়িরও খুব অসুবিধা, হাঁটতেও পারি না, তাই তোমার ইনো আইছি, কয়টা ভিক্ষা দাও, আবার এক গ্লাস জল খাওয়াও। ছেলে মেয়ে কয়জন গো মা তোমার?
তোমার এত কিছু জেনে কি হইব? ছেলে মেয়ে কয়জন?
কেন গো মা, জিগাইলে কি হয়?
আছে, ছেলে আছে দুই, এক ছেলে এক মেয়ে, আর আমার জা আছে বাড়িতে।
ও, দেও গো মা, এইটুকুন ভিক্ষা দেও, তাইলে একটু দুপুরবেলা আইছি তো, এক গ্লাস জল দিয়া, এই চারটা মুড়ি দিয়া আমারে খাইবার দেও গো মা, খাইবার দেও। আমার একেবারে একে জান আর চলতাছে।
বাবা রে, ভিক্ষার চাইতে আয়া এখন বলে এক গ্লাস জল দাও, এক গ্লাস মুড়ি দাও।
না গো। ও দেও গো মা, দেও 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 গো মা, দেও, এইটুকুন মুড়ি দাও, এক গ্লাস জল দাও।
মা না না, হবে না গো, হবে না, এই দুপুরবেলা হবে না, হবে না গো, হবে না, না না, হবে না।
আরে দেও গো, দেও গো মা, দেও দেও দেও, এরকম কইরো না, দেও।
এটা কেমন ভিক্ষুক রে বাবা, কোনো ধর্মে দেখি নাই, কোনো কিছু দেখি নাই।
দেখছে রে বুড়ি, আমারে চারটা ভিক্ষা দেয় না, দেখছে কেরম করে।
দিব ভিক্ষা কোনদিন এদিকে কোনো আসতে আসতে দেখি নাই, আমি ওরা ভিক্ষা দেবো।
হ্যাঁ ওই সারি
থাকবেন থাকবেন বলে জল খাবেন, মুড়ি খাবেন, হ্যান খাবেন, ত্যান খাবেন। অন্য সব ভিক্ষুক হলে তো কইলে পরে যায়, আপনি যাইতেছেন না কেন? আপনার মতলবটা কি?
মা গো, একটু জিরাইতাছি গো বা, পয়সা পয়সা একেবারে আর দেহ কুলায় না, কি খারাপ গো মা,
হ্যাঁ, আপনার তো মতলবটা তো খুব খারাপ। হ্যাঁ, তাহলে অন্য সব ভিক্ষুক আইলে পরে এমন করে কইলে গেটে থেকে দিয়ে যাইতেছে জায়গা, আপনি তো যাইতেছেন না।
মাজায় মাজায় ব্যথা তো,
হ্যাঁ, মাথায় ব্যথা, একবারই বইয়া শুনো, হ্যাঁ, একবারই বই এত গল্প করলে অন্য বাড়ি যাইব কি?
হাইটে পারি না তো এত দূর, তাই এই যে গাইমা যাইতেছি।
দেখি তো ব্যাগটা দেখি তো, ব্যাগের মধ্যে কি আছে?
ব্যাগে কিছু নাই গো মা, আমার ব্যাগে কিছু নাই, হারা পাড়া জুইরা ভিক্ষা করছি, তাই চাইল মাইল আছে অল্প কয়টা।
হ্যাঁ, আমার তো সে হ্যাঁ
কি
শিশি শব্দ দেখি,
আরে না, আমার ওষুধ ওষুধ, আমার বারবার কাশি আসে তো, তাই আমি কাশির ফাইল দিয়া ঘুরি গো মা।
দেন তো ব্যাগটা দেখি, কি এর ওষুধ? না, আমার বিশ্বাস হইতেছে না।
কাশি যাই যাই গো,
না না না, এখন আবার কেউ যাই, দেখি ব্যাগটা দেখি।
যাই, আরে না যাই যাই, চামগা চামগা না, জামু জামু জামুগা না, খামু না, খামু না গো, খামু না গো, আমি যাইগা না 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 না।
আরে ব্যাগটা দেন দেখি, ব্যাগ, আর ব্যাগ যাউন লাগতো না, আমি মুড়ি দিব, ভাত খাওয়াবো, অনেক কিছু খাওয়াবো। এদিকে আন, এদিকে আন। ব্যাগটা দেন, ব্যাগটা দেন, দেন। আরে খাউন লাগতো না, ব্যাগটা দেন, ব্যাগটা দেন, ব্যাগটা দেখি কি আছে। হাত হতে গেলাম দেখি।
ও বাবা গো, ওই আমার কই নেন, কই নিয়ে যান আমার, ওরে বাবা রে, ও বাবা রে,
এদিকে আন, এদিকে আন, এদিকে আন, ব্যাগটা কি আছে?
আপনি আমার ব্যাগ দেন
সত্য দেখি, আমার তো সেই সন্দেহ।
ও মা,
চাইল পাইছেন, আমি দেখমু।
হ্যাঁ
আপনার ব্যাগ দেখতে দেন না কেন? হ্যাঁ, ব্যাগের মধ্যে কি আছে আমি দেখবো না বুঝি? আমি দেখবো ব্যাগের মধ্যে কি আছে।
আপনি আমি ভিক্ষা করবার আইছি,
এমন করেন কেন? ও মা, বুড়ির শরীরে তো সেই শক্তি আছে।
আমি ভিক্ষা করবার আইছি, আপনি আমাকে এক বাটি চাল মুড়ি চাইলাম, এক গ্লাস জল চাইলাম, দিলেন না আমার ব্যাগ।
ছাড়েন তো, ছাড়েন, ছাড়েন, ছাড়েন।
আমি ব্যাগ দিমু না, দিমু না, ব্যাগ দিমু না, আমি ব্যাগ দিমু না।
ব্যাগের মধ্যে কি আছে? ছাড়েন, কিছু দেবো।
ও ও বাবা রে,
বাবা রে, মরে গেল। আপনার কাছে চাইল নাই, ভিখারি কে?
আমি ভিখারি মানুষ হয়ে আপনি আমার হাতে এইবার করেন কে?
দেখি তো, যাবেন না। ই মা, দেখছি তো ছাওয়া ধরা রে। ই মা, এগুলা কি, এগুলা কি, এগুলা কি? হ্যাঁ, ই মা, গাছের শিকড়, এই যে ফুল, এগুলা স্প্রে করার ওষুধ তো রে। এগুলা দিয়ে তো মানুষ ছাওয়া ধরা এসে বাচ্চাগুলো নিয়ে যায়। হ্যাঁ, দেখছো?
না গো মা, না না, ভুল বুঝো না, আপনি ভুল বুঝেন না, আমি কইতাছি,
না, এগুলা কি, এগুলা কি, কি এগুলা? হ্যাঁ, ভুল বুঝবো না। এই ফুল কিসের জন্য? এই ফুল, ফুল কিসের জন্য?
আমি কই, আমি কই, আমি কই, একটু বাড়িতে আইছি তো।
হ্যাঁ, কি কইবো আপনারা? হ্যাঁ।
ভিক্ষা নিবার। ওই বাড়িটা কি সুন্দর ফুলের বাগান, তাই আমি দুইটা ফুল ছিঁড়ছি।
এইটা বাড়ি দিয়ে ভিক্ষা করতে ফুল ছিঁড়ছ, ভিক্ষা করবে তো চাইল কই ব্যাগের মধ্যে?
মাত্র আইছি, আইছি।
চাইল কই? মাত্র আইছো? ওই, ওই দিদি, প্রীতম, তাড়াতাড়ি আয়, ছাওয়া ধরা ঢুকছে আমগো বাড়ি, তাড়াতাড়ি আয় রে, কে কই আছস?
কো, ছাওয়া ধরা?
ও দিদি।
আমি ছাওয়া
এগুলা কি, এগুলা কি?
দেখো, এই যে, দেখো, ছাওয়া ধরা, দেখছো?
এগুলা কি?
হ্যাঁ, আমার ভিক্ষার চাল ভিক্ষা করতে আসছে, এখানে বসে বসে কান্না করতেছে। আর যেই আমি ঢুকাই, ঘরের ভিতরে ঢুকাইলাম, ব্যাগ দিতে চাই না, কায়দা করে ব্যাগ নিছি। নেওয়ার পরে ব্যাগের থেকে এগুলো বেরিয়েছে।
এগুলো স্প্রে।
এই যে সিপাই, স্প্রে, ফুল, আরো কি কি। দেখলা?
আমি ছাওয়া ধরা না। আমি ছাওয়া ধরা না।
দাও,
আমি ছাওয়া ধরা না।
দাও, লাঠিটা দাও, লাঠিটা দাও।
ও বাবা, আমি ছাওয়া ধরা না তো।
কই যাবে? কই যাবে?
আমি ছাওয়া ধরা না তো।
মাইতো, মাইতো, কই যাবি তুই? কই যাবি?
আমি ছাওয়া ধরা না।
যাবি কই?
হ্যাঁ? বাচ্চা চুরি করছো তাহলে এগুলা কি, এগুলা কি? হ্যাঁ? এগুলা কিসের জন্য আনছস? তুই যদি ভিক্ষা করস, ব্যাগের মধ্যে চাল। বুড়া মাসে ছিল, এর মধ্যে তুই বুড়া মাসে সুস ছিল, এনে বসে কি স্যাং স্যাং কথা কইতাছে।
আমি
আর এখন দিয়ে শুদ্ধ পাইলে গেছে গা।
আমার গলা ডিস্টার্ব, ঠান্ডা লাগছে।
আগে কইছিস এক রকমের সুর, এখন আরেক সুর, আরেক রকম সুর হয়ে বসে।
আমার ঠান্ডা লাগছে দেখে আমি ওষুধ
এই ঠান্ডা লাগছে, লাগছে, তাড়াতাড়ি ঠান্ডা কমে গেছে।
তাহলে একটু ওষুধ খা।
ওই ফোন করতে পুলিশে ফোন কর।
সত্যিকারের ছাওয়া ধরা।
ফোন, ফোন কর।
সত্যিকারের।
আমি ছাওয়া ধরা না।
পুলিশে ফোন কর।
আমার লাঠি।
ওই, কে কই আছেন গো? তাড়াতাড়ি আয়, আমি ছাওয়া ধরছি।
হ্যাঁ, হ্যাঁ,
কে কই আছেন? এই দেখ, গেল, গেল, গেল।
গেল, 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 এই যে
পুলিশ। তোরে কইছে দে, ধরুন লেগা। তুই ধর, আয়, আয়, দাঁড়া।
ওরে, ও বাবা, ও বাবা গো, আমি জীবন বাঁচাই। ও বাবা, কই ফলাই? ওরে, ওরে, ও বাবা গো, আমার জীবনটা বাঁচাই গো। আর সর্বনাশ, বাঁচাইলাম ওখানে পাবলিকের হাতের থেকে। ওরে সর্বনাশ, আমার পিঠের চামড়া পেটে নিয়ে আই পড়লইলে, আর পেটের চামড়া পিঠও নিল গইলে বাইরেতে বাইরেতে জানটা বাঁচাই আইলাম। সর্বনাশ, সর্বনাশ। আপনারা এরকম কোনো দিন কেউ এরকম ছদ্মবেশে ভিখারির রূপ ধইরা কেউ কিন্তু এই যে ছেলে ধরা সাহায্যে বাচ্চা চুরি করবেন না, কোনো মায়ের বুক খালি করবেন না। এই যে আমি আমার জীবন নিয়া টানাটানি হইতো এখনই আমার মাইরা তুলা তুলা কইরা ফেলাইলো হয়তো পাবলিকে, যদি আমি থাকতাম মাইরা তুলা তুলা কইরা ফেলাইলো হইলে। আমি জায়গা এই যে দেখবেন কিন্তু কইেন না আমি কই ফলামু কিন্তু। আর আপনারা কিন্তু কোনো দিন এরম কেউ করবেন না, কোনো মায়ের বুক খালি করবেন না। আমি পালাই। ও বাবা, ও কিন্তু ও বাবা,
এই যে ও একটু জিরাইলো। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে জানাইবেন। না সরি, লাইক করবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন। আর যদি কেউ সাবস্ক্রাইব না করেন একটা সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সাথে থাকবেন, পাশে থাকবেন। আমি যাই ও বাবা।